ঘুরে আসি কাছে দূরে বানী সেন চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে জানাই আন্তরিক এবং হার্দিক শুভেচ্ছা। চাতরা দোলতলায় চলেছি এবং পথে যেসব বাড়িগুলি দেখছি বিখ্যাত সেগুলো ছবি তুলছি, দেখুন আপনারা।
সবজিটা কিনে আবার ব্যাক করবো, তখন তুমি আসছো বাবা।
আগেরটি পড়ল বিবেকানন্দ নিধি, এটি হলো জয় মাতাদি ভবন, একটা আশ্রমের মতন এবং মন্দির। শ্রীরামপুর শহরের চারপাশ দিয়ে গঙ্গা বয়ে চলেছেন। আগের বিল্ডিংটা যেটা দেখালাম ওর পাশ দিয়েও গঙ্গা, এ একেবারে গঙ্গার ধারে। চলুন পুরো আশ্রমটি ঘুরে দেখাই। যেমন বাগান, বড় বড় গাছপালা, সবই মেহগিনি গাছ এবং আশ্রমের ঘরগুলো এত সুন্দর। পাশ দিয়ে একদম গা দিয়ে দেখুন গঙ্গা বয়ে চলেছে। কি অপূর্ব জায়গাটি, শান্ত নিরিবিলি। অনেকটা জায়গা জুড়ে এই আশ্রম। এখান থেকে বেরিয়ে চাতরা দোলতলার দিকে চলে যাব। এই দোলতলা এসে গেল, পাশে পড়েছে সমস্ত রং নিয়ে বাতাসা নিয়ে বসে আছেন বারান্দায়। এই দোলতলা অনেকটা জায়গা, ভেতরে অনুষ্ঠান হয়। ওই পাশে দোলমঞ্চ আছে, দুটি দোলমঞ্চ, দুটিতে দুটি ঠাকুর রাধাকৃষ্ণ বসানো হয়। মানুষ দুভাগে দু জায়গায় পুজো দেয়, দু জায়গায় আলাদা আলাদা পুরোহিত। এইটাও আবার একটা মন্দির, মধ্যেখানে উঠান আছে, পুরোটা ঘিরেই মন্দির। দেখুন দুটি দোলমঞ্চ দেখা যাচ্ছে, ওপরে দোলনা আছে, দোলনায় শ্রীকৃষ্ণ দুলছেন, সকলে ভক্তগণ পূজা দিচ্ছেন।
হয়ে গেছে বাবা।
লোকযাত্রা এতয়ে ফল্গুদানাম করমাম।
কেশ লক্ষ্মীকান্ত জগৎপতে গোবিন্দ দোলয়ামিত্তং সুপ্রীত ভবকেশব নম নারায়ণং জগন্নাথং বৈকুণ্ঠং পুরুষোত্তমং লীলয়া খেলয়া দেবং গোপীভি পরিবারিতং গোপীভি বেষ্টিতং নাথং খেলয়ে পরমেশ্বরং লোকযাত্রা হিতায়ার্থং ফল্গুদানং করম।
ঠেলাঠেলি করবেন না, আস্তে আস্তে দিন, একদম ঠেলাঠেলি করবেন না।
ঠাকুর মশাই এটা পুজো করে দিন।
সকলে আবির দিচ্ছেন। আমি পুরো মন্দিরটা, দুটো মন্দির প্রদক্ষিণ করি। বিকালে এখানে অনুষ্ঠান হবে, মেলা বসবে। পিছন দিকে মানুষের বাড়ি আছে, ছোট ছোট বাচ্চারা বন্দুক পিচকারি নিয়ে এদিক ওদিক ঘুরছে, ভয় লাগছে ধরে না ফেলে।
জুজু আছে একটা পুচকুরু। শ্রীরামপুর চাতরার দোলতলায় এসেছি। বিশাল অনুষ্ঠান হচ্ছে এখানে, সবাই রং দিচ্ছে, পুজো দিচ্ছে, ভারী আনন্দ। এই যে আপনাদেরও দেখাচ্ছি, দেখুন বড় সুন্দর জায়গা এটি।
ছোট্ট ভিডিও শেষ করলাম। নমস্কার নেবেন, হোলি আনন্দে কাটান।
এবার বাড়ির পথে।